Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডব সিনেমাটা ইটসেলফ ছোটো সিনেমা, এটা নিয়ে একটা নতুন সমালোচনা তৈরি হয়েছে, সমালোচনা শুরু হয়েছে যে তাণ্ডব সিনেমাটা তুফানের থেকেও ছোটো সিনেমা, বরবাদের থেকে তো অবশ্যই ছোটো সিনেমা। এই কথাটা কিন্তু বারবার বলা হচ্ছে। দেখো, বরবাদের বাজেট অলমোস্ট পনেরো থেকে ষোলো কোটি টাকা এবং বরবাদ এমন অনেক কিছু ল্যাভিশ স্কেলে দেখিয়েছে যেটা আমার মনে হয় বাংলা চলচ্চিত্রে কেউ এর আগে দেখায়নি এবং এটা একটা হিউজ ব্যাপার, মানে বাংলাদেশ চলচ্চিত্রে স্পেশালি কেউ এর আগে দেখায়নি, এটা বলতেই পারি আমি একদম ওপেন। এবং অবশ্যই এটা একটা big budget commercial film Borbaad ছবিটা যেটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে তাণ্ডব কি সেটার ধারে বাদ দিয়েও যাবে আদৌ, নাকি তাণ্ডব ছোটো সিনেমা, মানে বাজেট ওয়াইজ ছোটো সিনেমা? দেখো, এখানে অনেকগুলো বিষয় বলার আছে। তাণ্ডব কিন্তু ইটসেলফ ছোটো সিনেমা, তাহলে কি সত্যিই সেটা ছোটো সিনেমা? বলছি সমস্তটাই। রাফি মানেই কিন্তু something special, something big, something কিছু। তো রাফি তো আজকে পনেরো কোটি টাকা পাচ্ছে বলে আমার মনে হয় না প্রথমত। তবে একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, তুফানের থেকেও কি তাণ্ডব ছোটো সিনেমা? আমার কিন্তু মনে হয় না, তাণ্ডব কিন্তু তুফানের থেকে ছোটো সিনেমা নয়। আচ্ছা, যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে বাংলাদেশ থেকে, বাংলাদেশে শুটিং হচ্ছে তো এটার জন্যই কিন্তু মেন এত প্রবলেম যে বাংলাদেশে শুটিং হচ্ছে মানে বাংলাদেশে কিন্তু যে ছবির শুটিং হয় সেগুলোর গুণগত মান খুব একটা ভালো হয় না এবং যে ছবি বাংলাদেশে আর কি বাইরে শুটিং হয় সেগুলোর গুণগত মান খুব ভালো হয়। এক্সাম্পল তুফান ধরে নাও, কলকাতায় শুটিং হয়েছে। এক্সাম্পল বরবাদ ধরে নাও, মুম্বাইতে শুটিং হয়েছে। মেগাস্টারের এই দুটো ছবি ধরলাম আমি। এবার দেখো, বিষয়টা হচ্ছে যে রাফি কোথায় গিয়ে সিনেমাটাকে বড় করতে পারে সেটা আমি তোমাদেরকে বলছি, সেই জায়গাটাতে তোমাদের মস্তি লাগবে। এটা আদ্যপান্ত একটা বাংলাদেশি ছবি, ঠিক আছে? বাকি ছবিগুলোতে প্রচুর ইন্ডিয়ান টাচ থাকা, ইন্ডিয়ান জিনিসপত্র থাকা সেগুলো হয়েছিল, বাট এই সিনেমাটা কিন্তু আদ্যপান্ত একজন বাংলাদেশি ছবি, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে, ঠিক আছে, তাণ্ডব ছবিটা। কিন্তু তাণ্ডব ছবিটার যে লুক অ্যান্ড ফিল বা যে স্কেল, সেটা হয়তো মেবি তুফানের থেকেও কম হতে পারে। না না না, এটা হবে না, তুফানের থেকে কম হবে না, স্কেল ওয়াইজ তুফানের থেকে কম হবে না। তবে রাফি যেটা খেলবে সেটা হচ্ছে স্কেলে কম্প্রোমাইজ করবে হয়তো, কারণ এই ছবিটা স্কেলে কম্প্রোমাইজ করবে, কারণ আমি জানি না এটা সম্ভব কিনা। ইন্ডিয়াতে এসে কিন্তু এই ছবিটা শুটিং হচ্ছে না। এবার ইন্ডিয়াতে শুটিং হলে কি হয়, তার গুণগত মান, রাফি নিজেই বলেছে, আমি বলছি না, আমি তো একজন ইন্ডিয়ান, আমার তো আমার কথাতে তো তোমাদের মনে হতে পারে, রাফি নিজেই বলেছে, রায়হান রাফি নিজেই বলেছে যে একটা মেশিন গান পাওয়া যায় না বাংলাদেশে, একটা ফিল্ম সিটি নেই বাংলাদেশে। তো এই প্রবলেমগুলো আছে, কিন্তু আমাদের এখানে কিন্তু তার সেই প্রবলেমগুলো নিরামল মানে একদম আরামসে হয়ে যেতে পারে। তো এখানে প্রচুর, মানে এখানে ফিল্ম সিটিজ আছে, এখানে তুমি চাইলে মেশিন গান পেয়ে যাবে, সুগার গ্লাস পেয়ে যাবে, যে গ্লাস ভাঙা হয় আর কি সিনেমার ইয়েতে, সেই গ্লাসটাও বাংলাদেশে পাওয়া যায় না।
পিস্তল পাওয়া যায় না প্রপার। তো মানে অ্যাকশন ইত্যাদি করতে গেলে তোমাকে বাইরে আসতে হবে। তাহলে কি তাণ্ডব অ্যাকশন ছবি নয়? দেখো, আমি যতটুকু যা খবর পেয়েছি, তাণ্ডব কিন্তু অনেকটা টেক্কার মতন ছবি সম্ভবত। Taandob one location base film, মানে এটা মানে সেই জায়গা থেকে তারপরে কিছু হয়তো ব্যাক স্টোরি ইত্যাদিতে যাবে, ঠিক আছে। সম্ভবত তাণ্ডব মানে সিনেমার গল্প ওয়াইজই ছোটো, ঠিক আছে, এটা আমি বিভিন্ন জায়গা থেকে শুনে এটাই বুঝতে পেরেছি। তাণ্ডবের গল্পটাই ইটসেলফ মানে লার্জার দ্যান লাইফ বা ইয়ে এরকমটা না, অভিনয় অভিনেতা শাকিব খানকে প্রেজেন্ট করার গল্প। অবশ্যই সেখানে একটা লার্জার দ্যান লাইফ প্রেজেন্টেশন থাকবে, তবে মূলত বাংলাদেশ থেকেই কিন্তু অভিনেত্রীকেও নেওয়া হবে সম্ভবত। দেখো, ইধিকার নামটা উঠে এসেছে, ওটা খুব বোকা বোকা, কারণ ইধিকা এখন রঘু ডাকাত শুটিং করছে, ওর ওর পক্ষে সম্ভব না অন্য কিছু করা, ঠিক আছে, বাদ দাও। আর বাকি কোয়েল মল্লিক, আমি জানি না কোয়েল মল্লিক থাকবেন কি না, কারণ ওই যে বললাম এমনিতেই তো একটা ভিসা সমস্যা চলছে ইন্ডিয়া বাংলাদেশ ইত্যাদি নিয়ে, আমাদের দেশের এখানেও খুব একটা যে এ এসব নিয়ে অনেক মানে এসব আমি ঢুকতেই গেলাম না, এটা একটা ঝামেলার কারণ। থাইল্যান্ডে শুটিং হবে যেখানে, সেইখানে হয়তো তাণ্ডব টিম অ্যাকচুয়ালিতে খরচা করবে। তবে তাণ্ডব টিম কিন্তু খরচা করবে তুফানের থেকে বেশি খরচাই তাণ্ডব টিম কিন্তু করবে। এবার দেখা যাক যে তুফানের মতন লুক লুক অ্যান্ড ফিলটা তারা আনতে পারে নাকি, কারণ বাংলাদেশে সেইভাবে সেই উন্নত মানে ক্যামেরা নেই, সেই উন্নত মানের সব জিনিসপত্র নেই যেটা আমাদের কলকাতা বা বিশেষ করে মুম্বাইতে রয়েছে, এবং স্পেশালি অবশ্যই থাইল্যান্ডে রয়েছে। থাইল্যান্ডের জায়গাটা কিন্তু রয়েছে। আমি কিন্তু তাণ্ডব নিয়ে নেগেটিভিটি করছি না, তোমরা সবাই জানো যে তাণ্ডব আমি নিজে কতটা এক্সাইটেড, আমি রাফির প্রচণ্ড বড় ভক্ত, অ্যাট the same time আমি শাকিব খানকে পছন্দ করি, রেসপেক্ট করি, এবং এই ছবিটা নিয়ে আমি খুব এক্সাইটেড। এই ছবিটা কোন কোথায় গিয়ে বরবাদ এবং ইয়েকে তুফানকে জাস্ট কমপ্লিট করে দিতে পারে, শেষ করে ফেলতে পারে। ছবির গুণগত মান যদি একটু কম, একটু লো হয়, ছবির যদি বাজেট একটু কমও হয়, তাও কোথায় গিয়ে এই সিনেমাটা জাস্ট কমপ্লিট করে দিতে পারে বা উড়িয়ে দিতে পারে বরবাদকে, উড়িয়ে দিতে পারে তুফানকে, সেটা আমি তোমাদেরকে বলছি। সেই জায়গাটা শুনলে তোমরা নিজেরাই বলবে যে হ্যাঁ ঠিক আছে, মানে তাণ্ডব যাই হোক এখানে রায়হান রাফি খেলে দিয়েছে। কারণ রাফি একটা জিনিস সিকিওর করে যে ঠিক আছে চলো ভাই, এই এই জায়গাটা থেকে যদি বাজেট কম পাই বা গল্পটা যদি ছোটো হয়, তাহলে এমন কিছু করব, এমন কিছু খেলবো যাতে ইটসেলফ ছবিটা বড় হয়ে যায়। দেখো শাকিব খানের যা যা দেখিয়ে দিয়েছে বরবাদে, আমি আমি যে বরবাদ না দেখেই বলছি, বরবাদে যা যা দেখিয়ে দিয়েছে ওর ওপরে গিয়ে আর কি দেখাবে সেটাই রাফির জন্য কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, খুবই চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, তাই তো? তো রাফি কি করলো, রাফি কিন্তু একটা বুদ্ধিমত্তার খেলা খেলেছে, সে হচ্ছে সিনেম্যাটিক ইউনিভার্স অ্যানাউন্স করে দেওয়া। এটা একটা বীভৎস ব্যাপার, বীভৎস ব্যাপার। ধরো বাংলাদেশেই শ্যুট করলো, কোনো অসুবিধা নেই, তুফানকে ইন্ট্রোডিউস করে দিল তাণ্ডবের ভিতরে, পাগল হয়ে যাবে তো তুমি দেখে, তাই তো? মানে ডাবল জায়গায় ট্রিপল রোল হয়তো শাকিব খানের, কথার কথা বলছি আমি, জাস্ট এক্সাম্পলের কারণে বলছি। সিনেম্যাটিক ইউনিভার্স, এবং এরকমটা শোনা যাচ্ছে পরাণ, সুরঙ্গ সমস্ত কিছুকে ও ইনক্লুড করে দেবে, ঠিক আছে, একটা ছবির ভিতরে, ঠিক আছে। মানে যেহেতু শরীফুল রাজ, তারপরে তোমার আফরান নিশো, এদের না একটা হিউজ পপুলারিটি আছে। তো তোমার বাজেটে খরচা না করে তুমি কাস্টিংয়ে খরচা করে দাও। তো কাস্টিং এমন হয়ে গেল যে পাবলিক শুধু কাস্টিংয়ের জন্য দেখতে যাবে, যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে কাস্টিংয়ে একটা একটা করে চমক। কারণ শাকিব খানের লুকে চমক, শাকিব খানের গেট আপে চমক, শাকিব খান ডায়লগে চমক, তার যে ক্যারেক্টারে চমক, এই এইগুলো না, এগুলো মানে বিশ্বাস করো এগুলো প্রচুর মানে দেখিয়ে দিয়েছে বরবাদের ভিতরে। গ্র্যান্ডারে বরবাদের সাথে পেরে উঠবে না তাণ্ডব, এটা কিন্তু একদম সত্যি কথা, এটা কিন্তু একদম সত্যি কথা। গ্র্যান্ডারে বরবাদের সাথে পেরে, কারণ বরবাদ শ্যুট হয়েছে মুম্বাইতে, যেখানে মানে কে সেরা সেরা স্টুডিওতে বরবাদ শ্যুট হয়েছে, কে সেরা সেরা স্টুডিওতে মানে বড় বড় সব ছবি শুটিং হয়। অমিত আম্বারকর, যিনি সিকান্দার বলো বা এই যে সালমান খানের সব মানে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে অ্যানিম্যালের মেকআপ আর্টিস্ট বলা যেতে পারে, তাকে নিয়ে শ্যুট হয়েছে। এগুলো তো পাচ্ছে না, এটা তো মানতেই হবে, এগুলো তো তাণ্ডব টিম পাচ্ছে না। তাহলে সমস্যাটা কোথায়? তাহলে একটা সমস্যা তো হচ্ছে একটা জায়গায়, তো কোথাও গিয়ে একটা মনে হচ্ছে যে হ্যাঁ স্কেল ওয়াইজ তাণ্ডব সিনেমাটা একটু ছোটো, তাই তো? থাইল্যান্ডের পোর্শনটা না হয় ধরো তিরিশ মিনিটের সিনেমার ভিতরে থাইল্যান্ড পোর্শনটা তিরিশ মিনিট থাকলো, তোমাকে তিরিশ মিনিট একটা ভিজুয়াল ট্রিট দিয়ে দিল, একটা বড় কিছু দিয়ে দিল। কিন্তু বাকি আড়াই ঘন্টা বা বাকি দু ঘন্টা তোমাকে টানবে কিসে? টানবে হচ্ছে কাস্টিংয়ে। শুধু অভিনয় ক্রাউঞ্চে কাট টানবে, ঠিক আছে, সিনেমাটা শুধু কাস্টিংয়ে টানবে, অ্যাকশন ইত্যাদি বাংলাদেশেও থাকবে, ঠিক আছে, বাংলাদেশেও হবে, কিন্তু আসল টানবে হচ্ছে ওই জায়গাটাতে, ওই যে মানে এক একটা ক্যারেক্টার কোন সময় কোন ক্যারেক্টার আসছে, তার কি আর্ক, তার কি ইয়ে সেখানে। এবং শাকিব খান তো ভালো গল্প না হলে ছবি চুজ করেন না, তো এই ছবির গল্পটা নিশ্চয়ই খুব ভালো, গল্পটা খুব ভালো, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা একদম হবেই। কিন্তু এটা একটা বম ব্লাস্ট নিয়ে গল্প, আমি যতটুকু যা শুনেছিলাম। তো এবার এই বম ব্লাস্ট নিয়ে ঘটনাটা সেটা ওয়ান লোকেশন হয়ে যাচ্ছে অলরেডি, মানে লোকেশন ওয়াইজ এমনিই সিনেমাটা ছোটো হয়ে যাচ্ছে অলরেডি। তো দেখা যাক তাণ্ডব ছবিটাতে না সিরিয়াসলি মানে বড় কিছু করার বলতে দেখো বরবাদের থেকে বড় আর কি করবে, ঠিক আছে, হ্যাঁ আমার মনে হয়। এবার দেখা যাক, আইটেম সং কিন্তু প্রচুর অডিয়েন্স টানে, ঠিক আছে, আইটেম সং, তারপরে তোমার ইয়ে কী যেন বলে লাগে উড়ে ধরার মতন গান, ঠিক আছে, এই গানগুলো প্রচুর অডিয়েন্স টানে। কিন্তু ও যেটা করবে সেটা হচ্ছে ইউনিভার্স ক্রিয়েট করে দেবে। রাফি একটা সিনেমার ভিতরে প্রচুর ইউনিভার্সাল ট্রোপগুলোকে লাগাতে শুরু করবে। এই যে আজকে কিলবিল সোসাইটি সিনেমাটা আমাদের এখানে সৃজিত মুখার্জির ছবি, খুব ভালো চলছে। কত বাজেটের ছবি? বেশি বাজেটের ছবি তো নয়। আবার যদি তুমি দেখো দশম অবতার বলে ছবিটা, নিশ্চয়ই তোমাদের নাম শুনেছো এই ছবিগুলো, বুম্বাদার ছবি, সেই ছবিটা দারুণ ব্যবসা করেছে, বেশি বাজেটের ছবি কিন্তু নয়। কেন বলো তো? ইউনিভার্স ক্রিয়েট করে দেওয়ার জন্য। আমি আগেও বলেছি যে ইউনিভার্স যদি একবার ক্রিয়েট করে দেওয়া যায় কমার্শিয়াল ফিল্ডে ভালোভাবে, তাহলে সেই ছবির বক্স অফিস কিন্তু ভয়ঙ্কর হতে পারে। তবে আমি প্রে করব, মানে আমি আমার ঈশ্বরের কাছেই প্রে করব যে এই ছবিটা যেন বরবাদের রেকর্ড ভাঙতে পারে, ছবি হিসেবেও ভালো হয়, বরবাদের থেকে আরও ভালো ছবি হয়, বরবাদের রেকর্ডও ভাঙতে পারে। এবং প্রচণ্ড ব্যস্ত আছেন শাকিব খান এখন তাণ্ডব নিয়ে। দেখা যাক তাণ্ডব ছবিটা কেমন হয়। যেহেতু এসভিএফ জুড়ে রয়েছে সেহেতু একটা ভরসা রয়েছে, এবং যেহেতু চরকি রয়েছে, এই রাফি ডিরেক্ট করছে, সেহেতু একটা ভরসা রয়েছে। স্কেল ওয়াইজ এই ছবিটা তুফানের থেকে বড় হতে হবে, বরবাদের থেকে বড় করতে পারবে বলে তো আমার মনে হচ্ছে না। কারণ করতে গেলে তাহলে তোমাকে মুম্বাইতে গিয়ে শ্যুট করতে হবে, বা ওই একটা মানে পুরো বরবাদ সিনেমাটাই মুম্বাইতে শুটিং, সেটা হচ্ছে একটা বড় ব্যাপার। এখন আমার এটা ডাউট, যথেষ্ট ডাউট চলে এসেছে, ঠিক আছে। এবং এটা সোশ্যাল মিডিয়াতে রীতিমতো মানে আওয়াজ উঠছে এটা নিয়ে যে হ্যাঁ, তাণ্ডব ছবিটা ছোটো, ঠিক আছে, বাংলাদেশেই শ্যুট হচ্ছে সেই, ঠিক আছে। আমরা এখনও ছবিটা দেখিনি, ওয়েট ফর it. আমার মনে হয় যদি ছবিটা ছোটও হয় তাও এই ছবিটার কিছু যায় আসবে না, কারণ এই ছবিটা দিয়ে সিনেম্যাটিক ইউনিভার্স ক্রিয়েট করে দিয়েছে ও রাফি, এবং সেখানে শরীফুল রাজ, সেখানে আফরান নিশো, এবং নিয়ে আসবেই, কারণ রাফির সাথে সবথেকে ভালো সম্পর্ক এই মানুষগুলোর, এবং রাফি ছবিই করেছে এই মানুষগুলোকে নিয়ে, তো রাফি নিয়ে আসবেই আসবে। আফরান নিশোকে এক মিনিটের জন্য নিয়ে আসুক আর এক ঘন্টার জন্য নিয়ে আসুক, নিয়ে আসবেই, আমার এটা মনে হচ্ছে কোথাও গিয়ে। আফরান নিশো, শরীফুল রাজ, শাকিব খান, ঠিক আছে, চঞ্চল চৌধুরী, এরকম বড় বড় অনসম্বল, এবং জিৎদাকে হয়তো পরবর্তী পার্টে নিয়ে এলো, জানি না এখন কি করবে, বাট জিৎদাকে তো আপাতত মনে হচ্ছে না নিয়ে আসবে, তাণ্ডবের ভিতরে তো নিয়ে আসবে বলে আমার মনে হয় না, কারণ এটা দুই বাংলায় শ্যুট হচ্ছে না, পাতি বাংলা কথা। কলকাতায় কোনো শুটিং হওয়া বা মুম্বাইতে শুটিং হওয়া এরকম কিন্তু কোনো রকম কোনো আপডেট আমার কাছে অন্তত আপাতত নেই তাণ্ডব নিয়ে। হতেই পারে, হতেই হলো হয়তো, হলে খুব খুশি হব, বেশি খুশি হব। কেন? কারণ আমাদের এখানে ইন্ডিয়াতে যদি মানে পুরো ছবিটা দেখো, তুফান ছবিটা পুরোটা আমাদের এখানে শ্যুট করা, মানে ম্যাক্সিমামটা, তো একটা ব্যাপার আছে, মানে তুমি বুঝতে পারবে লুক অ্যান্ড ফিল ওয়াইজ ইয়ে আমাদের এখানে অনেক উন্নত জিনিসপত্র রয়েছে, ঠিক আছে। এবার সেইটা ওরা কম্প্রোমাইজ করে হয়তো কাস্টিংয়ে খেলতে চাইছে যে না আমরা শুধু ইয়েতে কাস্টিংয়ে খেলবো এবং ইউনিভার্সে খেলবো, তাহলে হয়তো ছবিটা আরও বেশি ব্লকবাস্টার হতে পারে। দেখো সেই জায়গাটা তো থাকছেই। এবং ওরা থাইল্যান্ডের পোর্শনটাকে রেখেছে, ওরা ভাবছে যে হ্যাঁ আমি যদি স্কেলই অ্যাড করতে হয় তাহলে আমি ইন্ডিয়াতে গিয়ে স্কেল কেন দেখাবো, আমি থাইল্যান্ডে গিয়ে দেখাবো। আমার মনে হয় থাইল্যান্ডটা অ্যাড করার ওদের মেন মোটোটা হচ্ছে, মেন মোটিভটাই হচ্ছে বরবাদ দেখার পরে তাদের মাথায় এটা এসছে যে তারা ছবির ভিতরে থাইল্যান্ড পোর্শনটাকে অ্যাড করবে, কারণ ছবির ভিতরে যদি থাইল্যান্ড পোর্শনটাকে অ্যাড করে দেয় তাহলে ইটসেলফ বরবাদের থেকে বড় লাগবে দেখতে, ওই জায়গাতে তো বরবাদের থেকে বড় লাগবে, কারণ বরবাদের তো ওই ব্যাপারটা নেই, যা আছে ইন্ডিয়ার ভিতরে শুটিং আছে, তো ইন্ডিয়ার থেকে তো বেশি দামি জায়গা দেখতে লাগবে তোমার থাইল্যান্ড। ওরা শুধু দুবাইতে একটা গান শ্যুট করেছে, এরা হয়তো থাইল্যান্ডে পুরো একটা পোর্শন শ্যুট করে দেবে সিনেমার। তো বুঝতে পেরেছো? তো অনেক কিছু জিনিসপত্র আছে। রাফির নিজের কিন্তু টেনশনটা বেশি আছে যে কী করে আজ <laughs> তাণ্ডবকে বরবাদের থেকেও বড় করা যায়। তাণ্ডব বরবাদের থেকে বড় হবে এটা কিন্তু রাফি নিজেই বলেছে। তো কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে কিছু একটা তো রাফি করবে, সেটা গল্পের ভিতরে মেন টুইস্টটা দেবে আমার মনে হয়, গল্পেই মেন মোচড়টা দেবে, ঠিক আছে, এবং সেখানে সিনেম্যাটিক ইউনিভার্সে মেন বাওয়ালটা করবে, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে মানে থাইল্যান্ডের পোর্শনে ওই তুমি যেটা চাইছো স্কেল, অ্যাকশন, এগুলো থাইল্যান্ডের পোর্শনটাতে ঢুকিয়ে দেবে, এবং বাংলাদেশের যে পোর্শনটা রয়েছে সেটাও তো একটু লো গ্রেডে শ্যুট করবে। তাও তো আমি দেখলাম ভালোই, মানে ভালো খরচা করে বাংলাদেশের পোর্শনটাতে ভালো খরচা করে শ্যুট করে, তিনটে মনিটর লাগিয়েছে, তার মানে ভালো খরচা করে শ্যুট করছে বাংলাদেশের হিসেবে, কারণ বাংলাদেশে তো এত বড় বাজেটে এত বড় স্কেলে শ্যুট হয় না ন্যাচারালি, বাংলাদেশের ভিতরে বলছি।
দেখা যাক কী হয়। তবে হ্যাঁ, মানে এটার থেকে বরবাদের মতন পুরো সিনেমা, বরবাদ কিন্তু পুরো সিনেমাটাই ইন্ডিয়াতে শুটিং, মানে ম্যাক্সিমাম পুরো পোর্শনটাই ইন্ডিয়াতে শুটিং। তো বরবাদ এর মতন কোয়ালিটি আমরা এক্সপেক্ট করতে পারি না হয়তো এই সিনেমার থেকে। দেখা যাক, কারণ বরবাদের টিমটাই টিমটাই পুরো খাদানের টিম ছিল। তারপরে সেখানে ইয়ে ছিল তোমার কী যেন বলে, হিন্দি থেকে প্রচুর আর্টিস্ট ছিলেন যারা মানে মেকআপ ইত্যাদি করেছেন, কস্টিউম করেছেন। দেখা যাক কী হয়। আমি তো খুব ওয়েট করে আছি, কারণ রাফি যেটা সাকসেসফুলি করতে পেরেছে সেটা হচ্ছে বরবাদের আইটেম সং বা বরবাদের গানগুলো কিন্তু রাফির গানের মতন যায়নি, ঠিক আছে। তুফানে যে গানগুলো গেছিলো যে লেভেলে যে লেভেলে ভাইরাল হয়েছিল সে লেভেলে যায়নি। তাই রাফি কিন্তু ওই জায়গাটাও স্ট্রং আছে যে গানটা আমি এমন কিছু বানালাম যেটা জাস্ট মানে সর্বত্র একটা ভাইরাল হয়ে গেল, ঠিক আছে। দেখা যাক তুফানের পরে কি হয়। মানে তুফান কিন্তু ছ কোটি টাকা বাজেটের ছবি ছিল এবং বরবাদ প্রায় ষোলো কোটি টাকা বাজেটের ছবি। তাহলে তাণ্ডবের তো অ্যাকচুয়ালি কুড়ি কোটি টাকা বাজেটের ছবি হওয়া উচিত, কিন্তু সেইভাবে কিন্তু হচ্ছে না সম্ভবত। তাণ্ডবের বাজেট খুব বেশি হলে সব মিলিয়ে হয়তো আট কোটি টাকা হবে। দেখা যাক কী হয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।